সন্তানহারা মায়ের হাহাকার, পিতার কোলে সাদা কাপড়ে মোড়ানো শিশুর নিথর দেহ, ক্ষুধার্ত শিশুদের কণ্ঠে খাবারের জন্য আকুল আকুতি। এই দৃশ্যগুলোই গাজায় প্রতিদিনের বাস্তবতা। গাজায় যেখানে বিপন্ন মানবতা, সেখানে সবচেয়ে বেদনাদায়ক হল আরব বিশ্ব প্রায় নিশ্চুপ। যারা একসময় মুসলিম উম্মার নেতৃত্বের দাবি করত, আজ তারা নির্লজ্জ দর্শক। নিজেদের রাজনৈতিক স্বার্থের আড়ালে হারিয়ে গেছে তাদের মানবিকতার সুস্পষ্ট জোরালো আওয়াজ। গাজায় ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাসের প্রতিক্রিয়ায় জাতিসংঘও শুধু সতর্কতা ও নিন্দা প্রকাশেই সীমাবদ্ধ।
Appreciate your solidarity with Qatar that we heard in your statement.
Israel ও তার ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের স্বেচ্ছাচারিতার কাছে বাস্তবিকই এই সংস্থাটি যেন দুর্বল সংগঠনে রূপান্তরিত হয়েছে।
Has asked the representative of Israel perhaps.
তবে বিশ্ব মানবতা যে এখনও মরেনি তা প্রমাণ দেয় যুক্তরাজ্য থেকে ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশ, এমনকি খোদ তেল আবিবের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রে গাজার পক্ষে সাধারণ মানুষের সমন্বিত স্লোগান। তারা কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলছে, গাজাকে বাঁচাও। গাজার ট্র্যাজেডি শুধু রাস্তায় নয়, কাঁপিয়ে দিয়েছে শিল্পের মঞ্চও। সম্প্রতি ভেনিস চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে তিউনিসিয়ার কাউথার বেন হানিয়ার cinema the voice of Hind Rajab.
الو مرحبا،
ايوه بطخوا علينا، الدبابة جنبي.
انتوا متخبيين؟
اه في السيارة احنا جنبينا الدبابة.
انتوا جوا السيارة؟
গাজায় নিহত পাঁচ বছরের হিন্দের হৃদয় বিদারক গল্প নিয়ে তৈরি এই চলচ্চিত্রটি পেয়েছে রেকর্ড প্রায় চব্বিশ মিনিটের standing ovation.
As the credits rolled on screen, Ravena's crowd gave it a standing ovation.
সেখানে দর্শকরা একসঙ্গে Slogan তোলেন, Free Palestine. এদিকে দুর্দশাগ্রস্ত গাজাবাসীর জন্য ত্রাণ সহায়তা পৌঁছে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গের নেতৃত্বে একদল প্রতিনিধি। এরই মধ্যে তিউনিসিয়ায় নোঙ্গর করা অবস্থায় তাদের ত্রাণবহর ফ্লোটিলার একটি নৌযান ড্রোন হামলার শিকার হয়েছে। তবে সংগঠনটির দাবি, ভয় দেখিয়ে তাদের থামানো যাবে না।
গাজা আজ যেন মানবতার আয়না। সেই আয়নায় প্রতিফলিত হচ্ছে ইসরায়েলি আগ্রাসনের নিষ্ঠুরতা আর বিশ্ব নেতাদের ভণ্ডামি ও নীরবতা।
Israeli airstrikes like these are changing Gaza City's skyline.
মানবতার এই ক্ষণে প্রশ্ন, গাজায় এই শিশুদের কান্না মুছবে কে?
Airstrikes turn everything into a projectile, indiscriminately.
ইসরায়েলি সন্ত্রাসবাদের বিপরীতে নীরব বিশ্ব নেতাদের ঘুম ভাঙবে কবে? Nahid Sultana, international desk, B T V news.